যেই দল আগামীকাল জিতবে, যারা সেকেন্ড পজিশনে থাকবে, যেই দল সেকেন্ড পজিশনে থাকবে তার সঙ্গে কম করে হলেও তিরিশ হাজার ভোটের ব্যবধান থাকবে। এবং যেই দলটা থার্ড পজিশনে থাকবে, সেকেন্ড পজিশন থেকে থার্ড পজিশনের ব্যবধানও কম করে হলেও আপনারা মিলিয়ে নেবেন, এই পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটের ব্যবধানই থাকবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের বুকে আর একটা উপনির্বাচন হয়ে গেল। কোথায় উপনির্বাচন হয়েছে আপনারা সকলেই কম বেশি জানেন। নদিয়া জেলার কৃষ্ণনগরের কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হয়ে গেল। আপনারা জানেন এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূলের দখলে ছিল। নাসির উদ্দিন আহমেদ মারা যাওয়ার পরে ওনার কন্যাকে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হয়েছে। প্রচারও চলেছে জোর কদমে, যেমনটা তৃণমূল প্রচার চালিয়েছে ঠিক একইভাবে বিজেপি প্রচার চালিয়েছে এবং বাম কংগ্রেস তুলনামূলকভাবে প্রচারে কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। কেন বলছি এই কথাটা? যদি আপনারা দেখেন এই যে কৃষ্ণনগরে কে প্রার্থী দেবে, কংগ্রেস প্রার্থী দেবে কি সিপিআইএম প্রার্থী দেবে, তারপরে ঠিক হলো কি কংগ্রেসের প্রার্থী থাকবে। সিপিআইএম অনেক লেটে ময়দানে নেমেছে, আর এখানেই সব থেকে বড় ভুল হয়েছে। যদি আগে থেকে বাম কংগ্রেস একসঙ্গে নামতে পারতো তাহলে জোটটা হয়তো কিছুটা হলেও দানা বাঁধতে পারতো। আজকের আলোচনা করব, যেহেতু আগামীকাল আপনারা জানতে পারবেন এই বিধানসভা কেন্দ্রটি কার দখলে যাচ্ছে, তার আগে একটা সম্ভাব্য রেজাল্ট, একটা সম্ভাব্য ধারণা আপনাদের সামনে দিই। আপনাদের মধ্যে অনেকেই থাকবেন, অনেকে চাইবেন তৃণমূল জিতুক, অনেকে চাইবেন কংগ্রেস জিতুক, অনেকে চাইবেন যারা বিজেপিকে পছন্দ করেন বিজেপি এখান থেকে জিতুক। তবে জিততে চলেছে কে, আজকের আলোচনা করব ডেটা নিয়ে, সম্পূর্ণ ডেটা নিয়ে আলোচনা করব। তার আগে একটাই অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা দেখেছেন কালীগঞ্জে অনেক সমীক্ষা হয়েছে, অনেক পোর্টাল কালীগঞ্জ বিধানসভায় গিয়ে কালীগঞ্জের মানুষের সঙ্গে কথা বলেছে। সেখান থেকে আপনারা হয়তো কিছুটা হলেও একটা আন্দাজ পেয়েছেন। তবে বলে রাখি, অনেকে হয়তো ভাবছেন এই কেন্দ্রে তৃণমূল হেরে যেতে পারে, এমনটা নয়। তৃণমূল এই কেন্দ্র থেকে হারবে না, এই কেন্দ্র থেকে তৃণমূলই জিতবে এবং তৃণমূল সেটা ভালো মতোই জানে। ওখানকার হয়তো কিছু মানুষ তৃণমূলের ওপরে রেগে রয়েছে, তৃণমূলের দুর্নীতি, একের পর এক দুর্নীতি সামনে এসেছে, তবুও কিন্তু যেটা মনে হচ্ছে, যেটা ধারণা করা হচ্ছে, তৃণমূল কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। এবারে আপনি বলতে পারেন আমি কি তৃণমূলের হয়ে কথা বলছি? একদমই নয়। আপনারা যদি সত্যিটা শুনতে পছন্দ না করেন সেটা আলাদা ব্যাপার, সত্যি কথাটাই বলছি। এবারে সেকেন্ড পজিশন নিয়ে লড়াই রয়েছে বাম কংগ্রেসের সঙ্গে বিজেপির সেকেন্ড পজিশনে কে যাবে, এই সেকেন্ড পজিশনে কে যাবে এটা বলার আগে একটা ডেটা। এই যে লোকসভা নির্বাচন গেল দু হাজার চব্বিশ, নদিয়া জেলার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের রেজাল্ট কি আপনারা জানেন? দু হাজার চব্বিশ লোকসভা ভোটের নিরিখে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপি কোন জায়গায় ছিল, সিপিআইএম কোন জায়গায় ছিল এবং তৃণমূল তো জিতেছে এই বিধানসভা কেন্দ্রটা, সেটা আপনারা জানেন। হ্যাঁ, এটা ঠিক, বাম কংগ্রেস কিন্তু পঞ্চায়েতে মানে দু হাজার চব্বিশ পঞ্চায়েতে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের আশপাশে দারুণ রেজাল্ট করেছে, দারুণ ছাপ ফেলেছে। সেই প্রভাব এই ভোটে পড়ে কিনা সেটা আগামীকালই আপনারা জানতে পারবেন। তবে একটু দু হাজার চব্বিশের নিরিখে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে কোন দল কত ভোট পেয়েছিল আপনাদের একটু জানিয়ে রাখি। প্রথমে বলবো বিজেপির প্রার্থী ছিলেন আপনারা, উনি কিন্তু তেষট্টি হাজার দুশো পঁয়ত্রিশ এবং মহুয়া মৈত্র আপনারা জানেন এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ, উনি জিতেছেন। এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে উনি চুরানব্বই হাজার আঠেরোটি ভোট পেয়েছে, যেখানে বিজেপি তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশটা ভোট পেয়েছে অমৃতা রয়, সেখানে মহুয়া মৈত্র চুরানব্বই হাজার আঠেরোটা ভোট পেয়েছে। আর সিপিআইএম এর প্রার্থী ছিল এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এস এম সাধি, উনি ভোট পেয়েছেন ছত্রিশ হাজার ছ। তাহলে বিজেপির থেকে কত ভোট কম পেয়েছে? প্রায় সাতাশ হাজার ভোট কম পেয়েছে। এবারে এই বিধানসভা কেন্দ্রটা বিজেপি কেন জিততে পারবে না, যে তার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আপনারা জানেন এই বিধানসভা কেন্দ্রে প্রায় আটান্ন পার্সেন্ট মুসলিম ভোট রয়েছে, সাতান্ন পার্সেন্ট আটান্ন পার্সেন্ট। আর এই মুসলিম ভোটাররা বিজেপিকে কখনোই ভোট দেবে না, কারণ বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করে, হিন্দুদের নিয়ে রাজনীতি করে। আর বিজেপি এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে এবারেও কম করে হলেও পঞ্চাশ হাজারের ওপরেই ভোট পাবে, তার নিচে ভোট পাবে না। আর সিপিআইএম এর কথা যদি বলেন, ক্ষমা করবেন, সিপিআইএম নয়, কংগ্রেসের প্রার্থী। কংগ্রেসের প্রার্থী কত ভোট পেতে পারে? প্রচার কি সেইভাবে আপনারা দেখেছেন? আমি কিন্তু দেখেছি সিপিআইএম অনেক দেরি করে রাস্তায় নেমেছে। এই জোটের একটা তো মাহাত্ম্য থাকা উচিত, মানুষের সামনে আগামী দিনে লড়বে বাম কংগ্রেস একসঙ্গে মিলে। যদি একসঙ্গে মিলে অনেক দেরিতে প্রচারে নামে, মানুষের মধ্যে কতটা এফেক্ট করবে? কিছু মানুষ তৃণমূলের ওপরে একটু ক্ষেপে রয়েছে, আপনারাও জানেন এই দুর্নীতির জন্য। তবে কতটা এফেক্ট পড়বে সেটা সময়ে বলে দেবে। বাম কংগ্রেস আপনারা জানেন যে ভোটটা পেয়েছিল দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নিরিখে, একটু আগেই বললাম ছত্রিশ হাজার ছশো আটানব্বইটি ভোট। এই ভোটটা কি বাড়বে নাকি কমবে?
আগামীকাল আপনারা জানতে পারবেন। তবে আমার যেটা অনেক বাম সমর্থক, কংগ্রেস সমর্থক ভাবছেন যদি বিজেপির থেকে কিছু হিন্দু ভোট চলে আসে বাম কংগ্রেসে, যদি তৃণমূলের তরফ থেকে কিছু মুসলিম ভোট চলে আসে বাম কংগ্রেসে, তাহলে হয়তো কংগ্রেসের প্রার্থী ভালো রেজাল্ট করতে পারে। আমি কিন্তু এখানেও দেখতে পাচ্ছি এবারেও বাম কংগ্রেস তৃতীয় পজিশনে থাকবে, বিজেপি সেকেন্ড পজিশনে থাকবে। যারা সেকেন্ড পজিশনে থাকবে, যেই দল সেকেন্ড পজিশনে থাকবে তার সঙ্গে কম করে হলেও তিরিশ হাজার ভোটের ব্যবধান থাকবে। এবং যেই দলটা থার্ড পজিশনে থাকবে, সেকেন্ড পজিশন থেকে থার্ড পজিশনের ব্যবধানও কম করে হলেও আপনারা মিলিয়ে নেবেন এই পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটের ব্যবধানই থাকবে। কি রেজাল্ট হয় সেটাই দেখার বিষয়। তবে একটা ইঙ্গিত হয়তো আপনাদেরকে দিতে পেরেছি। আপনারা যে যাই বলুন না কেন, গালাগালি দিন বা যাই করুন, ভোটটা দেয় মানুষে। আর মানুষ যদি তৃণমূলকে বেছে নেয়, আমি বলছি না, একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেই অনুযায়ী যদি আমি নিরপেক্ষ থেকে বলি, একটা কথাই বলতে পারি, তৃণমূলকে হারানোর দম বিজেপিরও নেই, এই বাম কংগ্রেসও নেই। তৃণমূল এই কালীগঞ্জ বিধানসভা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি হবে, এই রেজাল্ট অনেক কথা বলে দেবে। আগামীকাল দেখুন না কি হয়। তবে আমার কথা কতটা মিথ্যা, কতটা সত্যি বা কতটা ঠিক হয়, সেটা আগামীকাল রেজাল্টের পরেই আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন।